সুপ্রিয় দর্শক, Feel Motivated চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত। দর্শক, আজকে আমরা জানতে চলেছি রসুন সম্বন্ধে। রসুন শুধু রান্নার স্বাদ বাড়ায় না, এটি আমাদের স্বাস্থ্যের জন্য একটি অমূল্য উপাদান। গবেষকদের মতে রসুনে এমন কিছু উপাদান আছে যা আমাদের শরীরকে সুস্থ ও শক্তিশালী রাখতে সাহায্য করে। রসুনে রয়েছে অ্যাসিলিন, যা প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল উপাদান। ভিটামিন বি সিক্স ও সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। সেলেনিয়াম ও ম্যাঙ্গানিজ শক্তি ও হজমে সহায়ক। গবেষকদের মতে রসুন রক্তচাপ ও কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে, হৃদরোগের ঝুঁকি কমায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, শরীর থেকে টক্সিন দূর করতে সাহায্য করে, ঠান্ডা ও সর্দি প্রতিরোধে কার্যকর। রসুনের এই অসাধারণ উপকারিতা পেতে প্রতিদিন এক থেকে দুই কোয়া রসুন খাওয়ার অভ্যাস করুন। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, সেই সাথে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এ ধরনের নতুন নতুন তথ্যমূলক ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।